দুর্গম কান্তার মরু দুস্তরু পারাবার লঙ্ছিত হবে রাত্রে নিশীতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝিপথ চিড়িয়াছে ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগোয়ান হাঁকেছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমিরু রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যোগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘসিয়াছে অভিযান ফেরাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়াও জানিনা সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার এই জিজ্ঞাসা কুঞ্জন কান্ডারি বল ডুবিছি মানুষ সন্তান মর্মার গিরি সংকট যাত্রীরা গুরুগর যাইবাজ যাত্রীর মনে সন্দেহ জাগিয়াজ কান্ডারি তুমি ভুলে বেগী পথ তেজিবেকি পথ মাছ করে হানাহানি তবু চলো টানে নিয়াছ যে মহা ভার কান্ডারি তবু সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালিরে খুনে লাল হলো যে থাক কাহিবে রে খঞ্জর ওই গঙ্গায় ডুবে আছে হাল ভারতের দিবাকর উদি রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতিরে করে বোত্রান দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দা